বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা। আমরা হচ্ছে এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান কিছু ড্রেস, ঠিক আছে, ইন্ডিয়ান ড্রেস। এগুলোর এই ক্যাটালগে দুটা মাত্র কালার আছে। তো কি কি কালার আছে আমি দেখিয়ে দিব। এগুলো হচ্ছে 4 পিস হবে এবং অনেক রিজনেবল প্রাইসে হবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো এবং হচ্ছে কাজের যে ফিনিশিং, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ইন্ডিয়ান ড্রেসের ফিনিশিং অবশ্যই অন্যরকম হয় দেশির থেকে, ঠিক আছে, আপনারা অবশ্যই জানেন। এবং দেখেন এদের ব্র্যান্ডের নাম কিন্তু এখানে একদম লেখা আছে, ঠিক আছে এখানে। আর এটা এইগুলোর লং হচ্ছে অনেকখানি দেয়া আছে আপুরা, দেখতে পাচ্ছেন। এটার জামাটার মধ্যে পুরোটা এই দেখেন জরি সুতা দিয়ে এগুলো খুব সুন্দর করে হচ্ছে গুটি গুটি করে কাজ করা আছে এবং পুরো জামা জুড়ে কাজ করা। আর এটার ভিতরে আপনাদের যদি আরও বেশি লং লাগে, এখানে হচ্ছে 5-6 ইঞ্চির মতো কাপড় এক্সট্রা কিন্তু এখানে দেয়া আছে, ঠিক আছে, মানে এক পাশ থেকে না, দুপাশ থেকে 5-6 ইঞ্চির মতো কাপড় এক্সট্রা করে দেয়া আছে। এটা হচ্ছে জামাটা, মানে লং এটার 50 পর্যন্ত লং হবে। আর নিচের কাজটা দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রেসটার নিচের কাজ, খুব সুন্দর করে হচ্ছে এটা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কোনো কাজ করা নাই। এটা হচ্ছে পেছনের অংশ। এগুলো হচ্ছে খুবই দারুণ কোয়ালিটির ড্রেস এবং হচ্ছে প্রাইস অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা দেখলে বুঝতে পারবেন না, পুরো ওড়নাটা অনেক সুন্দর, ওনার কাজটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা এবং ওড়নাটার কাজ পুরো ছেটানো কাজ করা আছে। ওড়নাতেও যেমন কাজ করা আছে, জামাতেও ঠিক সেরকমই কাজ করা আছে। এটার সাথে ইনারের কাপড় আর প্যান্টের কাপড় দেওয়া আছে। এই দেখেন কাপড়টা, এটা কিন্তু একটা গ্লেজি একটা কাপড়, হ্যাঁ এটা একটা গ্লেজি কাপড়। ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় এখানে দেওয়া আছে প্রায় 5 গজের মতো। এই ড্রেসটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র হচ্ছে কত, 2400 টাকা। মাত্র 2400 টাকায় আপনারা এই ইন্ডিয়ান ড্রেসটা পাচ্ছেন আপুরা, ঠিক আছে। খুবই সুন্দর হবে। এটা আরেকটা হচ্ছে কালার আছে, সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে। মাত্র এটা 2 পিস আছে। এই দেখেন, এটা একটা ব্লু কালারের মধ্যে। কাপড়ের ফিনিশিং, কাপড় কোয়ালিটি এবং হচ্ছে কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে কাজের ফিনিশিং, এটা যে ওড়না, ওড়নার কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর এবং কাটওয়ার্ক করা আছে খুবই সুন্দর করে। এগুলো কিন্তু কাপড়ের ফিনিশিং করা আছে এবং দারুণ কোয়ালিটির হবে, দারুণ। এটারও সেম, এটার ভিতরে হচ্ছে 5-6 ইঞ্চি হচ্ছে এক্সট্রা কাপড় দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা যদি চান 50-60 লম্বা নিতে, তাও আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, এই দেখেন গলার কাছে কাজ করা আছে।
এটা হচ্ছে নিচের অংশ জামাটার, পেছনটা প্লেন হবে এবং হাতার কাপড়ও প্লেন দেওয়া আছে। হাতার কাপড় আপনার ফুল হাতা হাতা হয়ে যাবে এটা দিয়ে, এবং জামাটা পরলে দারুণ লাগবে। এটার সাথে যেহেতু ইনারের কাপড় দেওয়া আছে, ইনারের কাপড় অনেকখানি দেওয়া আছে, যেটা আপনার হাতার মধ্যেও ব্যবহার করতে পারবেন। এই যে গোল্ডেন কালারের হচ্ছে ওড়নার পাড়, ওড়নার দুই সাইডে হচ্ছে গোল্ডেন কালারের পাড় দেওয়া আছে এবং ওড়নাটা কিন্তু যথেষ্ট বড় আছে। এটা হচ্ছে ওড়নাটা,
আসিফ মামা
দেখতে পাচ্ছেন।
তোমাকে ও ডাকতেছে ওই মামাটা।
আর এটা হচ্ছে আপনার পায়জামা এবং হচ্ছে ইনারের কাপড়। এটার প্রাইস থাকছে মাত্র 2400 টাকা। তো এই ছিল আজকের ভিডিওটা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।